আগামী রবিবার হচ্ছে আমাদের উত্থান একাদশী। তো এই ব্রত আমরা ঠিকঠাকভাবে যদি পালন করে না থাকি, অনেক ভুল ত্রুটি অনেক কিছু হয়েছে, তার জন্যে বলছেন যে এই একাদশী ব্রত, উত্থান একাদশী ব্রত রবিবার, এই ব্রত যদি কেউ একটুখানি ভালোভাবে ব্রত যদি আমরা পালন করি, বললেন তার সমস্ত ব্রতের ফল সে লাভ করবে। আরও কি বলছেন, যারা একদম ব্রতই করেনি, যারা একদম ব্রতই করেনি তারাও যদি এই একাদশী ব্রত পালন করে নিষ্ঠার সাথে, তাহলে সমস্ত ব্রতের ফল একদিনে সে লাভ করে যাবে। আরও বলছেন এই একাদশী ব্রত করলে কি হবে, সংসারে যত রকমের পাপ কর্ম আছে, যত রকমের পাপ আমার দ্বারা হয়েছে, সমস্ত পাপ থেকে বলেন পর্বত পরিমাণ পাপ থেকে মুক্ত হওয়া যায় এই উত্থান একাদশী ব্রত পালন করলে। আর তো বলছেন অশ্বমেধ যজ্ঞের ফল, হাজার হাজার অশ্বমেধ যজ্ঞের ফল আদি। আরো কি বলছেন, ঐশ্বর্য সুখ লাভ হয় এই একাদশী ব্রতে। মানে সত্য ত্রেতা দ্বাপরে যে ফল পাওয়া গেছে তপস্যা করে, সেই ফল বললেন ওই একটা একাদশী করে। এই উত্থান একাদশী ব্রত পালন করলে, ওই যে পূজা করে যজ্ঞ করতে কৃতে কৃতে অধ্যায়তে বিষ্ণুম ত্রেতায়ম যজতে মুখৈ দ্বাপরে পরিচর্যায়াম কলৌ কেশব তদ হরি কীর্তনাৎ। বলছেন এই একাদশী যারা করে না, সারা বছর যারা একাদশী করে না, অনেকে বলে শ্রেষ্ঠ একাদশী কোনটি, শ্রেষ্ঠ একাদশী কোনটি? তো শ্রেষ্ঠ যদি কোনো একাদশী থাকে সে এটি, এই উত্থান একাদশী। বললেন যে সারা বছর একাদশী করে না, সংসারের পাপের মধ্যে মায়ার মধ্যে ডুবে আছে, তাকেও যদি দিয়ে করানো যায় সমস্ত পাপ থেকে সে মুক্ত হয়ে যাবে, এই ব্রতের ফলও সে লাভ করে যাবে, যদি শুধুমাত্র এই একাদশীর দিন একটু নিষ্ঠার সাথে পালন করতে হবে। যদি কেউ নির্জলা উপবাস করতে পারি তো খুব ভালো, আর বললেন না হলে একবার দিনে অন্তত একটা বার একটু ফল জল আহার করবে, আর সারাদিন কোনো কিছু গ্রহণ করবে না। ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান, যারা সারা মাস প্রভাতে উঠতে পারেনি, স্নান করতে পারেনি, তাদের জন্য একদিনই, একদিনে স্নান করলেই তিরিশ দিন স্নানের ফল পাওয়া যাবে। আরেকটি শর্ত হচ্ছে প্রদীপ, যিনি তিরিশ দিন প্রদীপ দিতে পারেননি, এই তিরিশ দিন মানে তিরিশটি প্রদীপ একাদশীর দিন মন্দিরে পারুন, নিজের গৃহে পারুন, যেখানে হোক তিরিশটি প্রদীপ বিশুদ্ধ ঘৃত বা বিশুদ্ধ তিলের তেল, দেশি গোমাতার দুধের ঘৃত দিয়ে যদি প্রদীপ দেওয়া যায় তিরিশটি, সম্পূর্ণ ব্রতের ফল। আর কি সারা জীবনের যত পাপ, অনন্ত জীবনের যত পাপ আছে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যাবে যদি তিরিশটি প্রদীপ জ্বালানো যায়। কেন? কারণ ভগবান আজ আমার গৃহে আসবেন। তিনি চার মাসের জন্য চলে গেছেন কোথায়? আমরা বলি ভগবান শয়ন করেছে। শয়ন তো তিনি করেন না, ভগবান গিয়েছেন কোথায়? সুতল লোকে, বলি মহারাজের কাছে। বলি মহারাজের দানে তিনি বাঁধা পড়ে গেছেন, গিয়ে ওই চার মাস বলি মহারাজের কাছে থাকেন। এই দ্বাদশীর দিন তিনি ফিরে আসেন। তো এই জন্যে ঘরে ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার করতে হয়, করে ঘরে প্রদীপ জ্বালাতে হয়, কারণ ভগবান আসবেন ফিরে, আমার ঘরেই আসবেন তিনি। এই মনে এই ভাবনা রেখে প্রদীপ জ্বালাতে হয় তার উদ্দেশ্যে। আর বলছেন এই প্রদীপ জ্বালালে তোমার অনন্ত জীবনের যত অন্ধকার, যত পাপ কর্ম, সমস্ত পাপ কর্ম থেকে তুমি মুক্ত হয়ে যাবে। এই হচ্ছে এই একাদশী ব্রতের মাহাত্ম্য। সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যাবে। আর বললেন সব থেকে বেশি যদি আপনি মানে যে একাদশী সারা বছর করে না তাকে দিয়ে যদি করাতে পারেন, একটাবার বলে যে ভাই তুমি একটুখানি একটা একাদশী করো, তাহলে আর তোমার আর কোনো চিন্তা করতে হবে না। কারণ এ কিন্তু ওই কোম্পানির মতো, আপনি যদি দুইজনাকে করাতে পারেন, নিজে করলে তো ফল পাবো, এবার যদি দুইজনাকে একাদশী ব্রত করাতে পারি তার থেকেও কিন্তু আমি ডিসকাউন্ট এখানে পেয়ে যাব। তো এই জন্যে যারা সারা বছর একাদশী করে না তাদেরকে বলিয়ে করাতে হবে এই একাদশী ব্রত। সারাদিনই একবার ভালো করে ফল টল সে আহার করে নেবে। আরেকটি শর্ত আছে, আরেকটি শর্ত হচ্ছে সমস্ত পাপ থেকে যদি মুক্ত হতে চাও তাহলে শর্ত হচ্ছে, সব শেষ শর্ত সেটি হচ্ছে সারা রাত জেগে ভগবানের নাম করতে হবে। সারা রাত জেগে ভগবানের নাম করতে হবে। এই দিন শালগ্রাম তুলসী দেবীর বিবাহ তিথি, শালগ্রাম তুলসী দেবীর বিবাহ তিথি, সময় তো আর নেই। তাই হচ্ছে বৃন্দা সখী, অন্য কোনো কিছু নয়। রাধা গোবিন্দের যে প্রেম, প্রেমের বিগ্রহ হচ্ছে বৃন্দা। তো সেই বৃন্দা সখী আমাদেরকে কৃপা করার জন্যে এই ধরাধামে ভগবান এই সমস্ত নাটক করে আমাদেরকে পাঠিয়েছেন আমাদের কাছে। কি জন্যে বলছেন, যাও তুমি ধরাধামে, ওই তুমি হবে আমার আর জীবাত্মার মধ্যে সেতু, জীবাত্মার পরমাত্মার মধ্যে তুমি হবে সেতু, তোমাকে ধরেই জীব আমার কাছে আসবে। কারণ তোমাকে ধারণ করলেই ভক্তি লাভ হবে, তোমার যে শরণ গ্রহণ করবে সে ভক্তি লাভ করবে, আর যে ভক্তি লাভ করবে সে আমাকে লাভ করবে। এই জন্যে এই তুলসী দেবী আমাদের কাছে ভগবানকে ছেড়ে আমাদের কাছে এসেছেন, ভগবান পাঠিয়েছেন আমাদেরকে কৃপা করার জন্যে। তো আগামীকাল আবার গোপাষ্টমী, গোপাষ্টমী আগামী দিন, তো আগামী দিন থেকে ভগবান গোচারণ শুরু করেছিলেন। আগামী দিন গো পূজানো করতে হয়, আগামী দিন গোমাতার পূজা করতে হয়। আর পরবর্তী দিন হচ্ছে অক্ষয় নবমী। অক্ষয় নবমীতে দান করতে হয়। দান করলে যা করবেন সব কিন্তু অক্ষয় হয়ে থাকবে। এই অক্ষয় নবমীর দিন আমলকি দান করতে হয়, আমলকি ভগবানকে দিতে হয়, ভোগে আমলকি দিতে হয়, জলের মধ্যে আমলকি দিয়ে ভগবানকে স্নান করাতে হয় অক্ষয় নবমীর দিন। তো প্রথমে আগামীকাল গোপাষ্টমী, তারপর অক্ষয় নবমী, তারপর হচ্ছে উত্থান একাদশী রবিবারের দিন। সবাই আপনারা একাদশী ব্রত তো করবেন, যথাসাধ্য চেষ্টা করবেন, যদি পারেন সারা রাত জাগরণ করে ভগবানের নাম কীর্তন করে পরের দিন প্রভাতে সময়ের মধ্যে পারণা করবেন, তাহলে সম্পূর্ণ ফল লাভ করা যাবে। এদিন রাত্রিতে ভগবান ঘুমান না, মানে চারটি রাত আছে পূর্ণ রাত, তার মধ্যে ওই উত্থান একাদশীর একটি রাত।